বাংলাদেশ জিতলো ৪৫ রানে। শ্রীলঙ্কার বিরুদ্ধে ৪৫ রানে জয়লাভ করল বাংলাদেশ। বাংলাদেশ সময় সন্ধ্যা ৭:৩০টায় কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে মাশরাফির বিদায়ী t20 ম্যাচে টসে জিতে ব্যাটিংয়ে নেমে লঙ্কান বোলারদের বল পিটিয়ে ঝড় তোলেন দুই টাইগার ব্যাটসম্যান ইমরুল কায়েস ও সৌম্য সরকার। সৌম্য কায়েসের অর্ধশত রানের জুটির পর ভর করে বড় সংগ্রহের দিকে যেতে থাকে টাইগাররা। শেষ পর্যন্ত ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৭৬ রান সংগ্রহ করে টাইগাররা। ৩ বল ৬ ওভারে দলীয় ৭১ রানে বিদায় নেন সৌম্য সরকার। তিনি ১৭ বলে ৩৪ রান করে বিদায় নেন। ৫ বল ৭ ওভারে রান আউটে কাটা পড়ে বিদায় নেন কায়েস। তিনি ২৫ বলে ৩৬ রান করেন। ১৯ রান করে বোল্ড হন সাব্বির রহমান। সাব্বিরের পর সাকিবও একই পথ অনুসরণ করেন। নুয়ান কুলাসেকারার বল ফাইন লেগ দিয়ে খেলতে গিয়ে বোল্ড হন সাকিব। ৩১ বলে ৪ বাউন্ডারিতে ৩৪ রান আসে সাকিব ব্যাট থেকে। থিসারা পেরেরার করা ১৮তম ওভারের প্রথম বল বড় শট খেলতে গিয়েছিলেন মোসাদ্দেক হোসেন সৈকত, কিন্তু পেরেরার পিন পয়েন্ট ইয়র্কারে বল মিস করেন ডানহাতি এ ব্যাটসম্যান। ১১ বলে ৪ ও ছক্কায় ১৭ রান করে মোসাদ্দেক সাজঘরে ফিরে বোল্ড হয়ে। পঞ্চম বোলার হিসেবে t20তে হ্যাটট্রিকের স্বাদ পেলেন লাসিথ মালিঙ্গা। মুশফিকুর রহিম, মাশরাফি বিন মুর্তজা, মেহেদী হাসান মিরাজকে আউট করে হ্যাটট্রিক তুলে নেন বাঁহাতি এ পেসার। ইনজুরির কারণে বাংলাদেশ দল থেকে বাদ পড়েছেন উদ্বোধনী ব্যাটসম্যান তামিম ইকবাল। তার জায়গায় দলে ফেরেন ইমরুল কায়েস। পেসার তাসকিন আহমেদের বদলে মাঠে নামবেন মেহেদী মিরাজ। এ মাঠের মধ্য দিয়ে আন্তর্জাতিক t20তে অভিষেক হচ্ছে তরুণ অলরাউন্ডারের।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।